আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 13 নম্বর কোশ্চেন থেকে শুরু করে বাকিগুলো। আগের অঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, 1 থেকে 12 পর্ব 1। এখানে তোমাদেরকে একটু আমি ক্লিয়ারলি বুঝিয়ে বুঝিয়ে দেবো, আশা করি তোমরা সহজে বুঝবে। যদি কেউ কি ক্ষেত্রে না বোঝো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে। দেখো এইখানে এই যে মানটা দিয়ে দেওয়া আছে, আমি দুইটা মান তোমাদেরকে সুবিধার্থে পাশে নিয়ে অঙ্কটা দেখাচ্ছি। যদি কেউ না বোঝো তো অবশ্যই জানাবে। দেখো এই অংশটাতে আমি লাইন বাই লাইন দেখালে তোমরা বুঝবে। প্রথমে এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণন হিসেবে লিখবো। এই যে 3, আমি একটু লাল কালার দিয়ে দেখাচ্ছি তাহলে বুঝবে। 3 একবার এটার সাথে গুণন হবে, তাহলে কত হচ্ছে 3 দুগুণে, লক্ষ্য করে গুণ করলে কত হচ্ছে এই এখানে হবে এই 3 দুগুণে 6 এ স্কোয়ার, এ গুণ করলে এ স্কোয়ার, আসলে বুঝতে পারছো। এবার এটা গুণ করবো আবার এটার সাথে, অর্থাৎ এই প্লাস মাইনাসে এই মাইনাস, আশা করি বুঝতে পারছো কত হবে, এটা হবে 3 তিরিকা 9 এবি, আশা করি এটা বুঝতে পারছো। এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই, এতটুকু তো তোমরা বুঝতেই পারছো। অর্থাৎ এই মাইনাস এই 9 এবি এটা দ্বারা গুণ করলাম। দেখো এই লাইনটাই এখানে দিয়ে দেওয়া আছে। এবার আমার কাজ থাকবে দ্বিতীয় অংশটা, অর্থাৎ এই যে মানটা এই 2ab, তা যেহেতু এটা প্লাস আছে টু গুণ করলে কত হচ্ছে লক্ষ্য করো, এই দুই দুগুণে কত হচ্ছে এখানে এই 4 এবি, এ বিটা হচ্ছে এখানে, লক্ষ্য করবা এ এবং বি যে এখানে গুণ করলে মিলে হয় এ বি, এ বিটা হচ্ছে এখানে। তাহলে আমরা লিখতে পারি এই প্লাস, আমরা এখানে প্লাস 4 এবি লিখতে পারি, এই প্লাস 4 এবি। এবার আবার এটা এটার সাথে গুণ হবে, তাহলে লিখতে পারি কত প্লাস মাইনাসে মাইনাস 3 দুগুণে 6 এবি স্কোয়ার। এবার আমরা এটা যোগ করে ফেলবো। যোগ করে দেখো এখানে 6 এ স্কোয়ার রয়ে গেল, এখানে হচ্ছে এই মাইনাস, এখানে হচ্ছে প্লাস, তাহলে বিয়োগ হবে, বিপরীত চিহ্ন হলে বিয়োগ হয়। তো বিয়োগ হলো কত, 9 থেকে 4 গেলে থাকতেছে মাইনাস 5 এবি, আর এখানে থাকতেছে মাইনাস 6 বি স্কোয়ার। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এই অঙ্কটা আমরা এখানে জাস্ট দিয়ে দেওয়া আছে। যদি তোমাদের কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করতে পারো, আমরা চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার জন্য। এবার দেখো এই অঙ্কটা সেম ঘটনা দেওয়া আছে তোমার এ প্লাস বি, এখানে দেওয়া আছে তোমার এ মাইনাস বি, এই গুণ করার জন্য বলেছে। তাহলে দেখো এইটা দ্বারা প্রথমবার একবার এটাকে গুণ করবো, আবার এটা দ্বারা এটাকে গুণ করব। তাহলে গুণ করলে কত হচ্ছে দেখো, এ গুণ করলে হচ্ছে এ স্কোয়ার প্লাস এ বি। এবার এটা দ্বারা গুণ করব, দ্বারা গুণ করলে কত হচ্ছে মাইনাস এই এ বি, লক্ষ্য করো এ বি এখানে, তাহলে মাইনাস এ বি, এই মাইনাসে মাইনাসে লক্ষ্য করো প্লাস এই সরি প্লাস মাইনাসে মাইনাস এ বি স্কোয়ার, এই গুণ করলে বি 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 স্কোয়ার, আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এইটা দ্বারা একবার এটাকে, তাহলে বি স্কোয়ার গুণ করলে কত হচ্ছে দেখো, এ স্কোয়ারে দুইটা কাটা যাচ্ছে, প্লাস মাইনাসে যেহেতু মাইনাস বি স্কোয়ার। আশা করি এইটাও বুঝতে পেরেছো।
এটাই আমার এখানে অ্যান্সার, এই নির্ণয় গুণফল এটা। শিক্ষার্থীরা আশা করি এগুলো নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই, প্রবলেম থাকলে অবশ্যই জানাবে। এবার দেখো আমি এখানে দেখো এটা, তাহলে দেখো এই এক্স স্কোয়ার একবার তার সাথে গুণ করলে কত হচ্ছে x to the power 4, আবার এটা গুণ করলে কত হচ্ছে প্লাস এক্স স্কোয়ার। আশা করি প্রথম অংশটা বুঝতে পেরেছো, সিমিলার আগের মতোই। এবার এই মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার গুণ করলে কত হবে এই x square minus one minus x square, আর এটা গুণ করলে মাইনাসে মাইনাসে লক্ষ্য করো এই প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, এক একে এক, অর্থাৎ এই দুইটা গুণ করে আমি এখানে মানটা বসাবো। তো মানটা বসানোর পরে দেখো এখানে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাচ্ছে, থাকতেছে x to the power 4, এখানে মাইনাস ওয়ান। আশা করি এটা বুঝতে পারছো আগেরটির মতোই। এবার আমরা গুণ করব যে তার পাশেরটি, দেখো এই এটা দেখো প্রথমে আমরা এ দেওয়া আছে, এ দ্বারা এটাকে গুণ করলে কত হচ্ছে দুইটি, এখানে একটি তিনটি, তাহলে এ কিউব। আশা করি এটা বুঝতে পেরেছো। আবার এটা গুণ করবে এটার সাথে প্লাস আর প্লাসে প্লাস, এখানে লক্ষ্য করো এ বি স্কোয়ার, আশা করি বুঝতে পারছো এ বি স্কোয়ার, তাহলে এটার কাজ শেষ। এবার এই দ্বিতীয় পদ হচ্ছে দেখো এই দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ হচ্ছে আবার প্লাস বি, প্রথমটা করছে, এটা তো আবার গুণ হবে, গুণ করলে কত হচ্ছে এ স্কোয়ার বি। দেখো এ স্কোয়ার বি এখানে লিখলাম, আবার প্লাস এখানে এই একটা বি, এখানে দুইটা বি স্কোয়ার একটা বি গুণ করলে হচ্ছে কত বি কিউব, এই বি কিউব লিখলাম, অর্থাৎ এটা গুণ করলে এটা হয়। এবার আমরা কি করব, সিমিলার ওয়ে আমরা ওই আগের মতো একটা আমরা যোগ করব। দেখো এক্স কিউব, এখানে দেখো A B square A B square A square B A square B B cube, অর্থাৎ একই রকম হলে পাশাপাশি যোগ করতাম, যেহেতু একরকম একই রকম না, তাহলে এই চারটা মান আমরা আলাদা ইন্ডিভিজুয়ালি লিখলাম। আশা করি এটা বুঝতে পেরেছো। গুণ তো আরেকভাবেও করা যায়, আমরা পরবর্তীতে এটা আলোচনা করব। দেখো এই 17 নম্বর কোশ্চেনটি এবার আমরা এখানে আলোচনা করতেছি। 17 নম্বর কোশ্চেন, এবার এই দেখো এ দ্বারা গুণ করলে কত হচ্ছে এ কিউব, এ কিউব, তারপর দেখো এ প্লাস মাইনাস মাইনাস, এটা গুণ করলে এ মাইনাস, দেখো এই এ স্কোয়ার বি, এ গুণ করলে এ স্কোয়ার বি, এটা স্কোয়ার বি, তারপর দেখো এটা আবার গুণ করলে A B square plus A B square. আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমরা গুণ করবো বি দ্বারা, এই দেখো এই বি দ্বারা গুণ করলে কত হচ্ছে, বি দ্বারা গুণ করলে হচ্ছে তোমার কত এই A square B minus A B square into B cube. তারপর এটা দেখো এবার আমরা একই রকম চিহ্নগুলো যদি মিলে যায় বাদ দিব। দেখো যোগ করার সময় দেখো এই A square B A square B কাটা যাচ্ছে, A B square A B square কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে এ কিউব, এটা কাটলে হয় শূন্য শূন্য, এটা শুধু বি কিউব, তাহলে A cube plus B cube. আশা করি শিক্ষার্থীরা এই অংশটা তোমরা বুঝতে পেরেছো, এটা তেমন কঠিন নয়, সহজ অঙ্ক। যদি তোমাদের কারো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কমেন্টস করবে।
18 নম্বরটা দেখো, এখানে তিনটা রাশি দুইটা রাশি, আমি আরেকটা নিয়ম এখানে দেখাচ্ছি, এতক্ষণ তো একটা নিয়ম দেখাইলাম, এক্স প্লাস ওয়াই এইটা গুণ হবে এই সম্পূর্ণটার সাথে, x square plus two x y plus এই ওয়াই স্কোয়ার। আমরা সাধারণ নিয়মে এটা এটার সাথে গুণ হবে, গুণ করলে কত এক্স আর এক্স গুণ করলে কত হচ্ছে এক্স কিউব, তারপর আবার এটা যাবে এবার দ্বিতীয়টার সাথে, প্লাসে প্লাসে প্লাস টু এক্স স্কোয়ার Y, এটাকে আবার যাচ্ছে কত প্লাস এক্স ওয়াই স্কোয়ার। এইভাবে গুণ করা যায়, এইভাবে তো করা যায়। তাহলে প্রথমটা শেষ। এবার ওয়াই দিয়ে এটাকে গুণ করবো, ওয়াই দ্বারা গুণ করলে কত প্লাসে প্লাসে প্লাস, এখানে দেখো এই x square y, x square y লিখতে পারি। আবার এখানে যদি গুণ করি দেখো প্লাস টু এক্স ওয়াই square লিখতে পারি। আবার এইটা আবার লাস্টে এটার সাথে যদি গুণ করি লিখতে পারি কত বলতো এখানে এই ওয়াই কিউব। তাহলে এখানে আমরা লিখতে পারি এই এক্স কিউব প্লাস ধরো এখানে দুইটা x square two x square y, এখানে এক্স স্কোয়ার ওয়াই, এখানে আছে অর্থাৎ দুইটা এখানে একটা, তাহলে হয় তিনটা এক্স স্কোয়ার ওয়াই। এখানে দেখো দুইটাই আছে, এখানে আছে একটি এক্স ওয়াই স্কোয়ার, তাহলে তিনটি হয়। তাহলে এখান থেকে আমরা কয়টা লিখবো, তিনটি লিখতে পারি, অর্থাৎ থ্রি এক্স ওয়াই স্কোয়ার তিনটি, আর এখানে ওয়াই কিউব। শিক্ষার্থীরা আমরা চাইলে এইভাবেও সলভ করতে পারি, তবে আমরা যেহেতু প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব, তাহলে এটা গুণ করলে কত, এইটাই দেখো গুণ করলে এই অংশটা থাকে x cube plus two x square plus x y square, মানে এটা দ্বারা একবার এটাকে গুণন, একবার এটাকে গুণন, একবার এটাকে গুণন। আশা করি বুঝতে পারছো। তারপর অংশটা দেখো আমরা এটাকে গুণ করেছিলাম যে এই দ্বিতীয়টা দিয়ে ওয়াই দ্বারা এটাকে, অর্থাৎ ওয়াই দ্বারা এই এটাকে একবার, এটাকে একবার, এটাকে একবার গুণ করলে থাকতেছে x square plus two x y square plus y cube. এবার যদি গুণ যোগ করি দেখো এক্স কিউব রয়ে গেল, এখানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই, এখানে এক্স স্কোয়ার ওয়াই হলো একটি, তিনটি হয়ে গেল, এক্স স্কোয়ার দুইটি, এখানে দেখো এইভাবে তিনটি হয় ওয়াই কিউব ওয়াই কিউব। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। তো এটা যদি কেউ না বোঝো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে, কারণ এটা একটা বেসিক অংশ, আমরা এগুলো শেখানোর জন্য অবশ্যই মাথায় রাখতে হবে। আমরা চেষ্টা করব প্রত্যেকটা মিউচুয়ালভাবে তোমাদেরকে দেখাতে। যদি তোমাদের এই ক্ষেত্রে কারোর প্রবলেম মনে হয় সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই জানাবে, আমরা তোমাদেরকে অ্যাজ ইউজুয়াল অঙ্কগুলো বোঝানোর চেষ্টা করব। তো শিক্ষার্থীরা এবার দেখো 19 নম্বর কোশ্চেনটি। তো 19 নম্বর কোশ্চেনটি আমি সেম আবার এভাবে দেখাচ্ছি কিভাবে। এই দেখো প্রথমে এক্স মাইনাস ওয়াই দ্বারা গুণ করব এই x square minus two x y plus এই ওয়াই স্কোয়ার, অর্থাৎ এই এক্স দ্বারা এই তিনটাকে একবার গুণ হবে, এটাকে এটাকে এটাকে, অর্থাৎ এখানে গুণ করলে এক সিস্টেম, প্রথম এক্স দ্বারা এটাকে, এক্স দ্বারা এটাকে, এক্স দ্বারা এটাকে।
আশা করি বুঝতে পারছো। তাহলে গুণ করে দেখি, দেখো এক্স দ্বারা গুণ করলে কত হচ্ছে এক্স কিউব মাইনাস দেখো এই টু টু এই এক্স স্কোয়ার ওয়াই প্লাস এখানে কত লিখতে পারি বলতো এক্স ওয়াই স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। দেখো এই লাইনটাই কিন্তু এখানে এই লাইনটা x cube minus two x square y. এবার গুণ করবো এই ওয়াই দ্বারা, আবার এই তিনটাকে একটা দুইটা এই পদটাকে গুণ করব। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে ওয়াই দ্বারা যদি গুণ করি তাহলে এটা একই কথা, এটা এখানে গুণ করব ওয়াই দ্বারা, যেহেতু এখানে মাইনাস আছে মাইনাস সহকারে, তাহলে দেখো প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এটাকে গুণ করলে কি হবে লক্ষ্য করো, এটাকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস এই টু এক্স ওয়াই স্কোয়ার, এই মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই কিউব, এটা মাইনাস ওয়াই কিউব, দেখো এটা ওয়াই কিউব। তারপর এগুলো আমরা যোগ করে মানে এখানে দেখো একই রকমগুলো আমরা খুঁজে বের করব। এখানে এক্স কিউব এক্স কিউব রয়ে গেল, দেখো মাইনাস টু এক্স স্কোয়ার Y, এখানে এক্স স্কোয়ার ওয়াই, এখানে আছে মাইনাসের দুইটা, এখানে আছে মাইনাসের একটা, যোগ করলে হয় মাইনাসের তিনটা। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা গুণ করবো, দেখো এই এক্স ওয়াই স্কোয়ার, দেখো এক্স স্কোয়ার এখানে একটি, এখানে দুইটি, তিনটি, দুইটাই যেহেতু প্লাস তাই প্লাস থ্রি এক্স ওয়াই square, এই minus y cube minus y cube, সুতরাং এইটাই আমাদের উত্তর। আশা করি যা লিখছো এটাই অ্যান্সার। এবার আমরা 20 নাম্বারটি সলভ করব। 20 নাম্বারটি সেম আগের মতোই, তোমাদের বোঝার সুবিধার্থে আমরা এক্স দ্বারা যেহেতু এটাকে একবার গুণ করবো, দেখো গুণ করলে হয় এক্স আর এক্স স্কোয়ার এক্স কিউব, তারপর দেখো এই টু এক্স আর এক্স গুণ করলে কত এই এক্স টু এক্স স্কোয়ার, আর এক্স আর মাইনাস থ্রি গুণ করলে মাইনাস থ্রি এক্স। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা গুণ করব থ্রি দ্বারা, তাহলে এই থ্রি প্লাস থ্রি দ্বারা যদি গুণ করি, দেখো এক্স গুণ করলে কত হচ্ছে থ্রি এক্স স্কোয়ার এটা, তারপর এইটা আর এটা গুণ করলে কত হচ্ছে ধরো তিন দুগুণ সিক্স এক্স, এই সিক্স এক্স লিখলাম। তারপর আমরা এখানে কাজ থাকবে এইটা বা এটার সাথে গুণ করুন, প্লাস মাইনাসে মাইনাস তিন তিরিকে নয়। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এবার আমরা যোগ করব এই যে মানটা দেওয়া আছে, ধরো এই এক্স কিউব এই এক্স কিউব বসে গেল, এখানে টু এক্স স্কোয়ার এখানে থ্রি এক্স স্কোয়ার গুণ করলে কত, যোগ করলে ফাইভ এক্স স্কোয়ার হয়। আশা করি এই অংশটা বুঝতে পেরেছো। এবার দেখো এখানে মাইনাস থ্রি এক্স এখানে প্লাস সিক্স এক্স যোগ করলে এখানে যেহেতু বিপরীত চিহ্ন বিয়োগ হবে, অর্থাৎ বিপরীত চিহ্ন মানে একটা মাইনাস পরে প্লাস, এরকম চিহ্ন হলে বিয়োগ হয়। তাহলে ছয়টা থেকে যদি তিনটা চলে যায় তাহলে আমরা বুঝতেই পারি থাকতেছে থ্রি এক্স টি। আশা করি বুঝতে পারছো। আর এখানে মাইনাস নাইন সিঙ্গেল সিঙ্গেল রয়ে গেল। আশা করি শিক্ষার্থীরা এই অংশটা তোমরা বুঝতে পেরেছো, তেমন কঠিন কিছু নয়।
তোমরা যদি না বুঝে থাকো কমেন্টস করবে। এবার দেখো 21 নম্বর কোশ্চেনটি, 21 নম্বর কোশ্চেনটি এখানে ডাবল ডাবল দেখো, তাহলে আমরা প্রথমে একই কাজ করব, তিনটা তিনটা দেওয়া আছে, তাহলে এখানে এ স্কোয়ার বি গুণ করে দেখো এ স্কোয়ার বিটা বুঝতে পারছো। তারপর দেখো এই এ বি সাথে গুণ করবো বি স্কোয়ার, তাহলে এ বি কিউব, এখানে বি একটি, এখানে দুইটি তিনটি, তাহলে এ বি কিউব, আশা করি বুঝতে পারছো। এবার দেখো B square A B square A B to the power 4। আশা করি এই প্রথমটা তোমরা বুঝতে পেরেছো, অর্থাৎ প্রথম যে বি দিয়ে গুণ করেছি এটা আমরা বুঝতে পেরেছি, এত বি স্কোয়ার ছিল। এবার আমরা গুণ করব এই এ মাইনাস বি দ্বারা গুণ করব। যদি কারো প্রবলেম হয় তাহলে তোমরা কি করবে, এই মাইনাস এ বি দ্বারা পাশে নিয়ে আসবে, তাই গুণ করতে হবে উপরে সম্পূর্ণটাকে। তাহলে গুণ করো, গুণ করলে A square plus A B plus B square, একই কথা, যদি এইভাবে না বোঝো পাশে নিয়ে আসবে, আনলে কি হবে দেখো লক্ষ্য করো, প্লাস মাইনাসে মাইনাস, এই এখানে এ কিউব বি, এখানে এই সম্পূর্ণটা এটার সাথে একবার গুণন হবে, আশা করি বুঝছো। আবার এই সম্পূর্ণটা একবার এটার সাথে গুণন হবে, প্লাস মাইনাসে আবার মাইনাস, এখানে একটা এ ছিল, এখানে একটা এ, তাহলে এ স্কোয়ার, এখানে একটা বি, এখানে একটা বি, তাহলে কত হচ্ছে বি স্কোয়ার। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। তাহলে আমরা এখানে লিখতে পারি এই যে মানটা, এই যে মানটা এ বি থাকলে কত হচ্ছে ধরো তো, এই থাকতেছে মাইনাস এই এ স্কোয়ার এ বি স্কোয়ার। এবার দেখো এইটা এটার সাথে গুণন হবে, এটা গুণন হলে কত হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, আমরা আবার লিখতে পারি এই মাইনাস the minus হবে, এটা কত হবে, এইটা হবে আবার, আশা করি বুঝতে পারছো। এটার সাথে গুণ হলে কত হচ্ছে মাইনাস এ বি কিউব। এই লাইনটাই এখানে সিরিয়ালে সাজিয়ে লিখেছি, অর্থাৎ এই আগে আমরা minus A square B square মিলিয়েছি, কারণ আগে আমার এ স্কোয়ার বি স্কোয়ার ছিল, নিচে নিচে লিখলাম। তারপর দেখো মাইনাস এ কিউব বি, এই দেখো এই পরে এ কিউব বি লিখলাম, তারপর এখানে কত আছে এই মাইনাস এ বি কিউব, minus a b cube আগে লিখলাম কারণ এটা মিলছিল, পরবর্তীতে আলাদা করে লিখে ফেললাম। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমাদের কাজ থাকবে এটা এইভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটা অঙ্ককে ঠিকঠাক করে লিখে। এবার লাস্ট এ স্কোয়ার দিয়ে আমরা গুণ করব। দেখো আমাদের এ স্কোয়ার দ্বারা যদি গুণ করি তাহলে কি হয়, এ স্কোয়ার দ্বারা যদি গুণ করি, এ স্কোয়ার দ্বারা গুণ করব A square plus A B plus A B square, তাহলে গুণ করলে কত হচ্ছে A to the power 4 plus এখানে এ কিউব বি প্লাস এখানে এ স্কোয়ার এ বি স্কোয়ার। দেখো এই অংশটাই এখানে লিখেছি, এই লাইনটাই এখানে, এই এখানে এ স্কোয়ার বি স্কোয়ার একই রকম, তাই এর আগে লিখেছি, তারপর এই a cube b, a cube b লিখেছি, তারপর a to the power 4, যেহেতু এটা কারোর সাথে মিলল নাই তাই এটা শেষে লিখলাম। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা দেখবো একই রকম চিহ্নগুলোকে কাজ করব। দেখো A square B square plus minus বাদ যায়, এটা প্রয়োজন নেই। তারপর দেখো এখানে এ কিউব এ বি স্কোয়ার, দেখো এটা মাইনাস, লক্ষ্য করো প্লাস এ বি কিউব এটা দেওয়া আছে, তাহলে মাইনাস এ বি কিউব এটা বাদ যায়, কাটতে পারতেছে। আবার দেখো এখানে আমার এ কিউব বি এটার সাথে প্লাস মাইনাস মিলেছে, বাদ যাচ্ছে। তারপর থাকতেছে কত, এখানে B to the power four থাকতেছে, A to the power four থাকতেছে, এই এ স্কোয়ার বি স্কোয়ার থাকতেছে। এটা হলো আমার অ্যান্সার। শিক্ষার্থীরা এই অঙ্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আশা করি তোমরা এটা নিয়ে কারো কোনো প্রবলেম হবে না। যদি প্রবলেম হয় অবশ্যই কমেন্টস করবে। আমরা আজকের অংশতে এতটুকুই, বাকি অংশতে আমরা মানে বাকি পর্ব সবগুলো শেষ করব। ডেসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।